আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো একরাশ মন খারাপ নিয়ে আজকের ভিডিওটি আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি দেখতে দেখতে কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ মনে করে একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো এখানে আমি দুইটা ফেলে দেওয়া দইয়ের পাত্রের গায়ে একটু রং করে পাত্রটিকে কালারফুল করেছি। আসলে এই ভিডিওটি আমি করেছিলাম, কিভাবে এই রঙগুলো আমি করেছি তারই একটি ভিডিও করেছিলাম এবং অন্যান্য কাজের সাথে এই ভিডিওটি আমি অ্যাড করে এডিটিং করে রেখেছিলাম, বাট আনফরচুনেটলি আমার গ্যালারি থেকে সমস্ত ভিডিও আমি ডিলিট করে ফেলেছি। ভিডিও শ্যুট করা থেকে শুরু করে ভিডিও এডিটিং করা, ভিডিও ভয়েস ওভার করা যে কত একটা কষ্টের কাজ, এটা যারা ভিডিও করে তারাই একমাত্র জানে। তো যাই হোক, মন খারাপ করে তো আর লাভ নেই, যা হবার তো হয়ে গেছে। তো ভাবলাম যে কাজটা আমি করেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই পাত্রগুলো কিন্তু আমি কালার করেছি ফেব্রিক্স কালার দিয়ে। সচরাচর কিন্তু এই দইয়ের পাত্রগুলো আমরা ফেলেই দিই, তো এভাবে যদি একটু কালার করে একটু কালারফুল করা যায় তাহলে কিন্তু অনেক কাজে লাগানো যায়। দেখেন এখানে কিন্তু রিয়েল প্লান্টও রাখতে পারেন। দইয়ের পাত্রে মাটি দিয়েও কিন্তু গাছ লাগানো যেতে পারে। তো আমি একটা টব বসিয়ে দেখছি যে কেমন লাগে। তো এই প্রিন্ট করা ভিডিওটা কিন্তু আমার গুগল ফটোতে সেভ করা আছে, বাট আমি সেখান থেকে কোনোভাবেই ডাউনলোড করতে পারতেছি না। তো যদি কখনো ডাউনলোড করতে পারি তো অবশ্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো আমি বিভিন্নভাবে দেখাচ্ছি যে কিভাবে ভালো লাগে। এখানে কিন্তু এই যে আর্টিফিশিয়াল একটা টব রাখলেও মন্দ হয় না। তো এখানে আমি এই যে কিছু স্পন রেখে দিচ্ছি যে কেমন লাগে, এটাও কিন্তু বেশ ভালো লাগছে। আপনারা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবেন যে কোনটাতে বেশি ভালো লাগছে।
ছোট ছোট কাজ দিয়ে কিন্তু আমরা আমাদের ঘরের সৌন্দর্য আরও অনেক গুণ বাড়িয়ে ফেলতে পারি। তো এখানে কিন্তু রিয়েল প্লান্টও লাগানো যেতে পারে, ভিতরে মাটি দিয়ে তারপর লাগানো যেতে পারে। তো আমি দেখছি আসলে কি কাজে ব্যবহার করব, এখনও আমি ডিসাইড করিনি। তো এখন আমি আমার বেডরুমে একটু দেখছি, বেডরুমের পাশে যে ড্রেসিং টেবিলটা আছে সেখানে আমি একটু রেখে দিচ্ছি। তো দেখেন এই ফুলের তোড়াগুলো আমি এখানে রাখলাম। সবচেয়ে কিন্তু আমার কাছে এটাই সুন্দর লাগছে, এটাতেই বেশ মানিয়েছে। তো দেখেন কতটা সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার রুমে এখন কিন্তু প্রচণ্ড বাতাস, তো বাতাসে কিন্তু দেখেন পাতাগুলো ফুলগুলো দুলছে। তো এটা আমি টান দিয়ে এখন এই পাত্রটা বসিয়ে দেখছি কেমন লাগে। সব জায়গায় আমি একটু ট্রাই করছি যে কেমন লাগে দেখছি। তো দেখেন কি পরিমাণ বাতাস, বাতাসে পাতাগুলো একদম দুলছে। তো ওটা সরিয়ে আমি এই যে আর্টিফিশিয়াল যে টবটা আছে সেটা রাখছি, দেখি এটাতে কেমন লাগে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।